সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে আমাদের স্বপ্নের বাগান এর পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা ও সালাম নেবেন। সবাইকে আসসালামু আলাইকুম। তো যাই হোক, আপনারা দেখছেন একটি কলা বাগানে আসছি আমরা। এটা একটি জি নাইন জাতের কলা বাগান, যদিও পরিচর্যার অভাবে কলার ছড়ি ছোট হয়েছে, আবার স্পট পড়ছে। তো আপনারা যারা এই ধরনের কলা বাগান করতে চান, আমরা সম্পূর্ণ গাইডলাইন সহ আপনাদের কাছে চারা পাঠিয়ে থাকি। আমাদের কাছে জি নাইন, সবরি সব ধরনের কলার যে চারা পাবেন। যারা কলার চাঁদ অগ্নিশ্বর শৌখিন বাগানি যারা আছে তারা অগ্নিশ্বর কলা খুঁজে অনেক সময়, আমাদের কাছে সে জাতের কলাটাও পাবেন। তো এই হলো একটা কমার্শিয়াল কলা বাগান। যারা এই ধরনের কলার বাগান করতে চান তা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটি গাছে দেখেন কি পরিমাণ কলা ধরে আছে। আপনারা যারা এই ধরনের কলা বাগান করতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রত্যেকটি চারা গাছ ডেলিভারি করে থাকি, শুধু কলা গাছ না, আমাদের কাছে সকল ধরনের গাছ পাবেন, দেশি বিদেশি সকল গাছ। আর যারা শুধুমাত্র কলার বাগান করতে চান বা যে কোনো বাগান করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা প্রত্যেকটি বাগান গ্যারেন্টি সহকারে করে দেই, কোনটা কমার্শিয়াল হবে কোনটা কমার্শিয়াল হবে না সেটাও আপনাদের বলে দিব। তো এই হলো কলার বাগান। যারা কলার বাগান করতে ইচ্ছুক তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। দেখুন আপনারা কলার বাগানটা কি পরিমাণ কলা ধরে আছে। এটা কিন্তু জি নাইন কলা, আবার অনেক জায়গায় সাগর কলা বলে, কিন্তু আসলে এটা জি নাইন কলা। তো যারা এই ধরনের কলার চারা নিতে যাচ্ছেন বা গাছ নিতে যাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে টিস্যু কালচার চারা পাবেন। এছাড়াও যদি কেউ যে নিচের যে চারাটা দেখছেন এই ধরনের চারা যদি কেউ নিতে চান সে চারাটাও আমরা দিতে পারবো, এবং ছোটো টিস্যু টিস্যু কালচার চারাও পাবেন। তো এই বাগানটা করা ছিল টিস্যু কালচার চারা দিয়ে। তো যদি কেউ টিস্যু কালচার চারা নিতে চান সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা ওই ধরনের চারাগুলো যারা নিতে চান তারাও যোগাযোগ করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কলা বাগান। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটা বিষয়, আমাদের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আর চারা নিতে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, অথবা আমাদের কমেন্ট বক্সে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে ফোন দিবেন। আশা করি ইনশাআল্লাহ সমগ্র বাংলাদেশে বাংলাদেশে আমাদের চারা ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কলা বাগানের ভিডিও। আগামীতে আবারও নতুন কোনো বাগান, নতুন কোনো ফল, নতুন কোনো গাছ নিয়ে আপনাদের সামনে স্বপ্নের বাগান টিভি হাজির হবে। সেই পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা দেয়, আপনাদের ভালোবাসাই আমাদের আগামীতে পথ চলতে উৎসাহিত করে। তো এই ছিল আজকের কলা গাছের ভিডিও। তো আগামীতে আবার নতুন কোনো গাছ নিয়ে আপনাদের সঙ্গে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।